চন্দ্রনাথ পাহাড়, যেটি চট্টগ্রামের সীতাকুণ্ডতে অবস্থিত। এই পাহাড়ের সৌন্দর্য মন কেড়ে নিয়েছে হাজারো পাহাড় প্রেমীদের। তাই আমরাও চলে এসেছি সেই চন্দ্রনাথ পাহাড়কে ভিজিট করার জন্য। এই পাহাড়ের নাম ছিল একসময় সীতাকুণ্ড পাহাড়, সেটি রূপান্তরিত হয়ে এখন চন্দ্রনাথ পাহাড় হিসাবে পরিচিত লাভ করেছে। যাই হোক, তাহলে চলুন ঘুরে আসি চন্দ্রনাথ পাহাড় থেকে। আসসালামু আলাইকুম, আমি Sarower Shefat. দীর্ঘ এক মাস পর আমরা আবার বেরিয়েছি পাহাড়ের উদ্দেশ্যে। এক কথা বলা যায় আমি খুব পাহাড় প্রেমী, তাই প্রতিটা বারই আমি পাহাড়ের দিকে ছুটে যাই। তার মধ্যে চলে আসলো বৃষ্টি।
আজকে মনে হয় আমাদের বৃষ্টি যেতে দিবে না বন্ধু।
দীর্ঘ এক ঘন্টা অপেক্ষা করার পর একটু থামে বৃষ্টি। তাই ভাবলাম আমরা আমাদের ডেস্টিনেশনের উদ্দেশ্যে আবার রওনা দিতে পারি। কিন্তু দুঃখজনক বিষয়, আমরা একটু পথ পাড়ি দেওয়ার সাথে সাথেই অঝোরে বৃষ্টি পড়া শুরু হয়।
বৃষ্টি শেষে এখন রোদ, প্রচন্ড রোদে আমরা এখন জলে যাচ্ছি।
রো ঠিক এই এই আমরা ডান দিকে ঢুকে যাব, শেষ। ডলে কুতু যাইতে রে। একবার মাথা পর্যন্ত, একবার মাথা পর্যন্ত।
কুন্ডালে ওই যে সিঁড়িটা পর্যন্ত যেতে পারবো। ফাইনালি চলে আসলাম চন্দ্রনাথ পাহাড়।
এখানে আসার পর আপনার চোখে পড়বে সারি সারি অনেকগুলো দোকান, যেখান থেকে আপনি আপনার প্রয়োজনীয় খাবার পানি সংগ্রহ করতে পারেন। চাইলে আপনি এখান থেকে দুপুরের খাবারটাও অর্ডার করে দিতে পারেন।
চলো গাইস, আমাদের ট্রেকিং এখান থেকে শুরু করি।
হাতের ডানের যে রাস্তাটা সেটা মন্দিরের, আর হাতের বামের যে রাস্তাটা সেটা একদম পাহাড়ের চূড়ায়। তাহলে আপনি ডিসাইড করেন যে আপনি কোন রাস্তাটা সিলেক্ট করবেন।
আমরা যে লাস্ট আসছিলাম দুই হাজার ষোলো সালে না পনেরোতে, সতেরোতে, আর আজকে দুই হাজার চব্বিশ, অনেকটা চেঞ্জ হয়েছে।
চন্দ্রনাথ পাহাড়ের উচ্চতা এক হাজার সতেরো ফিট। চট্টগ্রামের সর্বোচ্চ উঁচু পাহাড় এটি।
এই পাহাড়ে তেমন বড় ধরনের ঝর্ণা নেই। আপনার প্রথম যে ঝর্ণাটা সামনে পড়বে এটার বাম দিকের রাস্তাটা পাহাড়ে ওঠার, আর ডানের যে রাস্তাটা সেটা হচ্ছে পাহাড় থেকে নামার। তাই আজকে আমরা চিন্তা করলাম যে নামার যে রাস্তাটা সেটা দিয়ে আমরা পাহাড়ে উঠব।
যতটুকু উঠছি তার থেকে আরো বেশি উঠতে হবে, বাট প্রচুর খারাপ ভাই, সিরিয়াসলি। দুই হাজার সতেরো সালে আসছি, এত কষ্ট হয় না, বাট এখন যে পরিমাণ কষ্ট হচ্ছে। কি দিহান কষ্ট হয়? নামার সময় কেমন নাম্বার একটু দেখো। ওফ, তুমি ভাই পারবা।
ভাই আরো দুই জন নেমে গেছে ভাই, উপরে উঠতে হইবো। বুকের বাম পাশটা বেশি নড়াচড়া করতেছে, মনে হয় আমার গার্লফ্রেন্ডটা পড়ে গেছে।
গার্লফ্রেন্ড লয়ে এসো সিদ্ধান্ত উঠলাম ফিফটি পার্সেন্ট, আরো ফিফটি পার্সেন্ট এখনো বাকি।
গার্লফ্রেন্ডটা পড়ে গেছে।
তার মধ্যে ফাহিম, কি অবস্থা ফাহিম?
আরে অবস্থা ভালো না, মেডিকেল টিম গঠন কর।
তারপর ওদিকে দিহান আছে, দিহানের অবস্থা খুবই খারাপ। সো এটাই হচ্ছে অ্যাডভেঞ্চার। আসার সময় ছিল বৃষ্টি, এখন হচ্ছে খারাপ পাহাড়। অ্যাম্বুলেন্স আনতে বনি।
কিছুটা সময় বিশ্রাম নিয়ে আমরা শুরু করি আবার আমাদের যাত্রা। কিন্তু দুঃখজনক বিষয়, আমাদের সাথে সবাই কম বেশ ক্লান্ত হয়ে পড়েছি।
আমরা ভাবলাম হয়তো খাড়াগুলো শেষ করে ফেলছি, বাট এখন
যাই হোক, অসম্ভব। পুষ্পা কাবি भी झुकेगा नहीं, বাট উঠেঙ্গে বই নেই।
বাট এখন দিয়ে আরো বেশি খারাপ। আল্লাহ, আমি নিশ্চিত দিহান এটা দেখলে তো আমি যাইতাম না, আমি দাঁড়াইছি তোরা। আরেকটা রাস্তা ছিল ওটার লেগে, আর এটা হচ্ছে নামার রাস্তা। আমরা নামার রাস্তা দিয়ে উঠছি, আর এখন প্ল্যান করতেছি যে ওটার রাস্তা দিয়ে নামবো। তবে যাই হোক, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর লাগতেছে। ভাই
দিহান ভাই যেখানে
আমরা নাই সেখানে।
দিহান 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 ভাই কি করে
এটা কমাও, এটা কমাও। আমি কি দেখলাম যাতে না করছে।
আমরা আগে গেছিলাম না, আগে গেছি। আরে তোরা ঘুরে তোরা কিন্তু কইস কে মিষ্টি মিষ্টি
বরফ দিয়ে ভাইয়া, বরফ দিয়ে দিব। ফাইনালি হচ্ছে পৌঁছাইলাম ওইটা, তবে হাইট উঠতে হবে। ওই যে দেখা যায় এখানে উঠতে হবে, বাট অন্তত একটা সমতল জায়গায় পাইছি আর কি। এখানে কিছু দোকান টোকান আছে, আর এরকম একটা ভিউ আছে মাশাআল্লাহ। তবে আমরা জানতাম না এখানে যে সিএনজি তারপর হচ্ছে বাইক তোলা যায়। যদি এরকম জানতাম তাহলে অবশ্যই আমাদের বাইক নিয়ে আসতাম, বাট ইনশাল্লাহ নেক্সট টাইম আসলে আবার বাইক নিয়ে আসবো।
এখানে বাইক কিংবা সিএনজি দিয়ে আসতে হলে আপনাকে ইকো পার্ক হয়ে আসতে হবে। ডাইরেক্টলি চন্দ্রনাথ পাহাড়ের মেইন গেট থেকে কখনোই আসতে পারবেন না। আপনাকে প্রথমে ইকো পার্ক হয়ে তারপর চন্দ্রনাথ পাহাড়ে উঠতে হবে।
সো এদিক দিয়ে কোথায় যায় I don't know, তবে দেখি নতুন কোনো জায়গা পাই কিনা। ফাইনালি this view, এই ভিউটার জন্যই হচ্ছে গিয়ে ওদের থেকে আলাদা হইয়া একটা চিপা রাস্তা দিয়ে আসছি শুধু এই ভিউটা দেখার লাগে। মাশাআল্লাহ, আসলে কি কমু। তারপরে হচ্ছে আরো নিচে দিক দিয়ে, বাট আমরা নিচে যাবো না, আমরা এখান থেকে হচ্ছে মুভ করবো। উফ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমার প্ল্যান আছে বাঁশবাড়িয়াতে, তবে যদি বাঁশবাড়িয়াতে যাওয়ার মতো ওরকম এনার্জি থাকে, বাট আমার আছে, কিন্তু আমার লগে যারা আছে তাদের যদি এনার্জি থাকে তাহলে ইনশাল্লাহ আমরা বাঁশবাড়িয়াতে যাব। তবে এখন হচ্ছে গিয়ে টপ যে ওইখানে একটা মন্দির আছে, ওইখানে অনেক সুন্দর ভিউ আছে, দেন ওইখানে যাচ্ছি। So let's go. আর এটা টোটালি হচ্ছে গিয়ে ওদের থেকে আলাদা। আর আমি যাওয়ার সময় একটা চিপস রেখে গেছিলাম, এখানে হচ্ছে গিয়ে একটা চিপস আছে, সো এটা কেন ফালাই দিয়ে যাবো, এটা অবশ্যই খেতে হবে। সো চলুন যাওয়া যাক। কয় হাজার সিঁড়ি পাইছে একমাত্র আল্লাহ জানে, খালি সিঁড়ি আর সিঁড়ি, সিঁড়ি আর সিঁড়ি। লাইফে প্রচুর স্ট্রাগল করতে হবে, আমরা কখনো সাকসেস করা সাকসেস করা যাবে সাকসেস হওয়া যাবে না। নতুন করে করা হয়েছে, বাট আগে এরকম ছিল না। আগে ওই দিক দিয়েও রাস্তা ছিল, এই গ্রিল ছিল না, এই ওয়াল ছিল না, বাট ওয়াল ছিল, বাট এত ইয়া ছিল না আর কি, এত হাই লেভেলের ছিল না। আর এইগুলোকে হচ্ছে গিয়ে একটু কাজ করা হয়েছিল। আমরা মূলত আসছিলাম যখন দুই হাজার সতেরো সালে আসছিলাম, ওই দিক দিয়ে আসছিলাম, তখন ছিল কিন্তু খোলামেলা। আসার পর হচ্ছে এই ভিউটা পাইছিলাম। চন্দ্রনাথের মেইন স্পট হচ্ছে এটা, তারপর হচ্ছে আর তেমন কিছু নেই। এখান থেকে হচ্ছে আবার আমাদেরকে ব্যাক করতে হবে নিচে।
এখন আমি বর্তমানে অবস্থান করতেছি চন্দ্রনাথ পাহাড়ের সর্বোচ্চ উঁচু জায়গায়। এইখান থেকে পুরো সীতাকুণ্ড এরিয়াটা একদম ইজিলি দেখা যায়। যাই হোক, এখানে রয়েছে একটি মন্দির। হিন্দু ধর্মদের জন্য এটা একটা পবিত্র জায়গা।
সো আলহামদুলিল্লাহ আমাদের ট্রেকিং কমপ্লিট। সো আমরা এখন হচ্ছে নেমে যাব। বেসিক্যালি এখানে ওঠার রাস্তা হচ্ছে এটা। আমার সাথে সবাই হচ্ছে গিয়ে খুব টায়ার্ড, যার কারণে তারা এদিক দিয়ে নামতে পারবে না। বাট হচ্ছে গিয়ে ওঠার রাস্তাতে কোনো সিঁড়ি তেমন নাই, পুরোটা হচ্ছে গিয়ে মাটি কাটা। যাই হোক চলুন এখন যেদিক দিয়ে আসছে ওদিক দিয়ে নামতে হবে, কিছু করার নাই। Let's go.
যেহেতু এটা একটা পর্যটক এরিয়া, মসজিদ, মন্দির, গির্জা বা অন্য অন্য ধর্মীয় পবিত্র জায়গা হোক না কেন, তাতে আমার কোনো যায় আসে না। আমরা মূলত এখানে আসছি পাহাড় উপভোগ করতে, একটু ঘোরাঘুরি করতে।
তো ফাইনালি বন্ধু তোমাদের কাছে আসতে পারছি। সো এখন প্ল্যান হচ্ছে বাঁশবাড়িয়াতে, যদিও বাঁশবাড়িয়াতে আমি আগে কখনো যাই নাই, সো এটা আমার ফার্স্ট টাইম। চন্দ্রনাথ পাহাড়ে দুই হাজার সতেরো সালে একবার আসছিলাম, বাট টোটালি চেঞ্জ।
এখন বাজে পাঁচটা বিশ মিনিট। যেহেতু এখনও দিনের আলো আছে, তাই ভিজিট করতে যাচ্ছি বাঁশবাড়িয়া। বাঁশবাড়িয়া আমার প্রথমবার যাওয়া, তাই খুবই এক্সাইটেড। যাই হোক, সীতাকুণ্ড থেকে বাঁশবাড়িয়ার দূরত্ব তেমন না, তাই বেলার সাথে সাথে আমরা চলে যাচ্ছি বাঁশবাড়িয়ার উদ্দেশ্যে। তাহলে চলুন ঘুরে আসি বাঁশবাড়িয়া থেকে।
হাই গাইস, ইতিমধ্যে অবস্থান করতেছি বাঁশবাড়িয়া, ফাইনালি আসতে পারছি। বাট আজকে এইখানে আসার প্ল্যানটা ছিল অনলি দশ মিনিটের। সামনের ভিউটা আপনাদেরকে দেখাই, সেই অসাধারণ একটা জায়গা। বাঁশবাড়িয়ার সবচেয়ে ফেমাস একটা জায়গা হচ্ছে যে এইগুলা, এই যে এই ব্রিজটা। সো আমরা হচ্ছে গিয়ে একটু এই সাইড দিয়ে আসছি, সো আমরা ব্রিজের ওই পাশে যাবো। বাট এখন প্ল্যান হচ্ছে আমরা একটু পানিতে নামবো। কখনো কক্সবাজার যাই নাই, কিন্তু এগুলো দেখে না কক্সবাজারের ফিল এমনি চলে যায়। এতটা কাছে সমুদ্রে প্রথমবার, বাট এখানে পানিটা প্রচন্ড পরিমাণ ঘোলা, এখানে পানি প্রচুর পরিমাণ গর্জন। আমার আসলে মাছ মানে একটু ওইদিকে যাইতে প্রচুর পরিমাণ ভয় লাগতেছে সিরিয়াসলি গাইস। আমি এত কাছ থেকে সমুদ্র কখনো দেখি নাই, বাট আমার পাহাড় সবচেয়ে বেশি পছন্দ। এই প্রথম আমি সমুদ্রের এত কাছ থেকে দেখছি। বাট কক্সবাজার কখনো যাওয়া হয় নাই, যদি কক্সবাজার যাওয়া হতো তাহলে হয়তো এক্সপিরিয়েন্সটা আমার আরো বেশি হতো। যাই হোক মাশাআল্লাহ, বাট এগুলো দেখলে আমার সিরিয়াসলি অনেক ভয় লাগে। কিছু করার নাই, পুরুষ মানুষের কোনো ভয় নাই। তো let's see and enjoy the moment. So guys, আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। অলরেডি অন্ধকার হয়ে গেছে, আমরা এখন কুমিল্লা যাব। সো যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট করে পাশে থাকবেন। সো বাই বাই, আল্লাহ হাফেজ।